নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি পিয়াজি রেসিপি এনেছি। আর পেঁয়াজি মানে আমরা জানি সরু সরু করে কেটে পেঁয়াজি বানানো হয়। তো আজকের আমি সরু করে কাটিনি পেঁয়াজ, গোল করে কেটে নেব। তো একটু মোটা করে গোল করে পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি। আর এরপরে পেঁয়াজের ওপরে নুন দিয়ে বেশ কিছুক্ষণ মেখে রাখতে হবে, দুপারেই নুন মাখিয়ে নিতে হবে, নিয়ে রেখে দেবো। এদিকে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে বেশ কিছুটা বেসন নিয়ে নেব। এখানে নিয়ে নেব স্বাদ মতো নুন, নিয়ে নেব চিলি ফ্লেক্স, নিয়ে নেব গোলমরিচ, দিয়ে দেবো বেকিং সোডা, দিয়ে দেবো সাদা তেল। দিয়ে বেসনটা মিশিয়ে নিতে হবে। দিয়ে এরপরে জল দিয়ে আবার বেসনটা আমি মিশিয়ে নেব। তো এখানে কালারের জন্য আমি একটু হলুদ দিচ্ছি, দিয়ে আবার জল দিয়ে একটু পাতলা করে মিশিয়ে নেব। তো এটা বেসনটা খুব একটা পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। এরপরে আমি এখানে পেঁয়াজগুলো যে মেখে রেখেছিলাম, পেঁয়াজের ওপরে আমি গোলমরিচ, চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে পেঁয়াজগুলো মিশিয়ে নেব। তো গোলমরিচ আর চিলি ফ্লেক্স দিয়ে দুপারই এইভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে এটা খেতে বেশ সুন্দর লাগবে। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেব। দিয়ে তেলটা গরম হলে এখানে আমি পেঁয়াজ গোল করে কেটে রাখা পেঁয়াজ বেসনের সঙ্গে সুন্দর করে বেসনটা ওর গায়ে লাগিয়ে নেব। নিয়ে তেলের মধ্যে আমি এক এক করে ছেড়ে দেব। এখানে আঁচ কমিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভাজা হবে। তো আমি এক পার উল্টে দিয়েছিলাম, আবার আর এক পারে উল্টে দিলাম। তো আমার এটা হয়ে গিয়েছে। এরপরে আমি তেলটা একটু ঝারিয়ে নেব, নিয়ে এটা তুলে নেব। তো এটা খেতে অসাধারণ হয়েছিল বন্ধুরা, চাইলে আপনারা একবার বানিয়ে খেতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন।